আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে আসলাম কিন্তু DB Bet site থেকে 50K deposit নেওয়া। ভাই DB Bet সাইটে বর্তমানে কিন্তু বাংলাদেশের মধ্যে দ্বিতীয় নাম্বারে আছে DB Bet. বর্তমানে কিন্তু প্রচুর উইনিং দেয়। প্রথমে আছে Ritzo bet, দ্বিতীয়তে আছে DB Bet, আর তৃতীয় আছে 1xBet। তো DB বেটে বর্তমানে কিন্তু ভালো একটা উইনিং দেয়। তো গেম খেলবো ক্রাশ গেম, 50K কিন্তু ডিপোজিট নিছি। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। প্রথমে 3K 3K bet করছি। আর স্ক্রিনের উপর দেওয়া VIP promo code দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো, তাহলে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবা 300% বোনাস। মানে যদি তুমি 10K deposit নাও, 10 20 10K যদি ডিপোজিট নাও, সরাসরি মেইন ব্যালেন্সে 30K চলে আসবো। মেইন ব্যালেন্সে সরাসরি কিন্তু 30K চলে আসবে। তো অবশ্যই এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো, স্ক্রিনের উপর দিয়ে VIP promo code SS4K দিয়ে। তো 13K কিন্তু বেট করছি, এটা একটু রিস্ক না নিলে কিছু হবে না। রিস্ক নিলাম, দেখি কিছু হয় কি না। রিস্কে উঠাই নিছি একটা 10x, তো উঠাই নিছি কিন্তু ভাই অনেকটাই কিন্তু প্রফিটে আছি। তো এই DB Bet সাইটে কিন্তু বর্তমানে প্রচুর উইনিং দিতেছে। এখনই অ্যাকাউন্ট করো, রেজিস্ট্রেশন করো, স্ক্রিনের উপর দিয়ে VIP promo code SS4K দিয়া। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। 100টা সাবস্ক্রাইবার হলে তোমাদের সকলকে গিভওয়ে দেবো ইনশাল্লাহ। তো 9K 9K করে বেট করতেছি, দেখা যাক। তো বেটটা বাড়াই দিব, 13K আর 13K করলাম বেট। আবারও কিন্তু ডাউন পর্যায়ে চলে আসছি। তো একটা বেট উঠাই নিলাম, জাস্ট উঠাই নিলাম, দিছে। তো বন্ধুরা দেখো কি পরিমাণ উইনিং করতাছি রে ভাই।
ডিবি ওয়েবসাইটে এখনও যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি, স্ক্রিনের উপর দিয়ে VIP promo code SS4K দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে স্বাগতম বোনাস, এছাড়া ফার্স্ট ডিপোজিটে 300% বোনাস পাইবা। তো আর দেরি কিসের, এখনই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো ডিবি ওয়েবসাইটে, কারণ বর্তমানে ডিবি ওয়েবসাইটে কিন্তু প্রচুর উইনিং দেয়, তোমরা তো দেখোই। তো বেডটা আওলায় বেশি ধরছি, যার কারণে একটা লস খেয়ে গেলাম। দেখা যাক শেষ পর্যন্ত। 25K এবং 30K bet করলাম। আমি কিন্তু অনেকটাই নিচে ডাউন পর্যায়ে চলে আইছি। একটা বেড তো উঠবো নাকি? আর ইয়ার বেডটা উঠাই নেব, জাস্ট ফাটাই দিল। 45K bet করলাম আর 30K। ভাই আজকে প্রচুর ধরা ধরতাছি। একটা বেড তো উঠবো নাকি? তো একটা 4x উঠাই নিছি, তো আর একটাও কিন্তু উঠাই নিলাম। তো বন্ধুরা অনেকটাই কিন্তু প্রফিটে আছি, 3877। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রেজিস্ট্রেশন করো, স্ক্রিনের উপর দিয়ে VIP promo code SS4K দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই উইনিং করতে পারবা। শুধু উইনিং চলবে রে ভাই, শুধু উইনিং। তো আমি আর গেম প্লে করবো না, কারণ ডিপোজিট নিয়েছি কিন্তু 50K, just 4,90,000 টাকা কিন্তু হয়ে গেছে। তো আর কি লাগে, ডিবি ওয়েবসাইটে কিন্তু প্রচুর উইনিং দিতেছে, তোমরাও ডিপোজিট নাও। আর হ্যাঁ, বোনাস পাইতে হলে কিন্তু SS4K দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে বোনাস পাইবে। প্রোমো কোড মাস্ট বি প্রয়োজন। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবা। তো সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ, বাই বাই। যদি উইনিং করতে চাও ডিবি বেট সাইটে চলে আসো।